যা আত্মলাইকাতুন ইলা নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্ডল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আগমন করলেন আল্লাহর নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলা আমরা হাদিস জানলাম কেমনি নবী তো ঘুমায় তো ফেরেশতাও যে আসছে নবী এই কথা আদরে কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবীদু তো ঘুমায় রইছে তাও আবার যেন কোন কিতাব না বুগারি শরীফের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘুমিয়ে আছে ফেরেশতারা এক ফেরেশতা বলতে সিদ্নহু নাইব উনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় চোখ ঘুমায় অন্তর ঘুমায় না সুবহানাল্লাহ ওনার চোখ ঘুমায় তাহলে বুঝে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় ঠিক এজন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠেই ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব ঘুম থেকে উঠছে অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিস এখন কেউ এই সই পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম তো শীতকাল প্রচন্ড রাইসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি আলাইহি সাল্লাম ঘুম থেকে লা ঘুম থেকে ওইঠা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু অজু না করলে কি হয় হুজুর কয়ে আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরে বিশ বছর আপনি আমার হঠাৎ এসে হাদিস বললেন পরান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি কয়ে কি আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের উজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না রসুল আকরম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আসেন তো এক এক কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা কয় না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লাগু মাসালা ইন্নালি সাহিবিকুম হাযা মাসালান ফাদ্রিবু লাগু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাইস্টলে বৈশা গিবত শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজন বলবেন পারবেন তো ইনশাআল্লাহ দাওয়াত তাবলিগে যারা গাছতে আদব বলেন এই আপনি গাছতে আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বল ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওজালা فيها ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানার মধ্যে সুশাদু রংবেরঙের খাবার ওয়া বা'সা داعيا একজন আহ্বানকারীকে বাইরে পাঠাইছে যাও রাস্তায় যারা আসবে তারা সুশাদু খাবার খেতে পারবে ফামান आजा بالداعي ادخل الدار واكل من المأدبة তো একজন আইসা বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তর খানের সুস্বাদু খাবার খাইছে কুলিদ্দার ঘরের মধ্যে ঢুকে নাই ওয়ালাম মিয়াদ কুলিদ্দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওয়ালাম মিয়া কুল মিনাল মাকদুবা দস্তর খানের খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা একদল দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল উদ্দি এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্নাহ ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তর খান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নাম তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল একদল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের मेहमान। <गाना> اطاع محمدا صل الله عليه وسلم যারা আল্লাহর নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায়। অমান من عصى محمدا صل الله যারা নবীর কথা না মানে তারা আল্লাহর নাফরমান বান্দা হয়ে যায়। তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা না আমি যে সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বুঝলে গেছে কোরআনে না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম সাহাবা ওবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা কি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার ৪১৪৯ নাম্বার হাদিস তিনি বলেন বাই আদর নবী ইয়াসল্লাহ আলে ইয়াসাল্লাম আলহাসাম ই গত্ত আ আমরা নবীর হাতে হাত দেখে বায়া খেলাম আলহাসাম এই নবীর কথা শুনবো কত আর নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করুক নবীর কথা শুনব নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিল ইউশ্রী আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব বাণী আমার পক্ষে গেল মানব আমার বিপক্ষে গেল মানব কারণ কথাটা আমার নবী কি ঠিক দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানব দুঃখের সময় নবীকে মানবো এরপরে বলতেছে ওয়া আম্লানুন নাযিআল আমর যোগ্য মানু যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতে আমরা করব এই মর্মে আমরা বায়াত হলাম হয়ে যায় ঠিক এটা এই মর্মে বায়াত হয়েছে সাহাবারা আর কি ওয়া আন্নাকুম বিল হাইসু লা তাখাফু বিল্লাহি লাউমা তালাইম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আলবে তা শুনব এবং মানব কেন সূরা হাসোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার 4161 নাম্বার হাদিস قال الرسول الله لا تشرিকوا بالله شيئا আমার কাছে তোমরা মায়া থা তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি সেজদা দেওয়া হয় শিরিক আর করো না নবীও বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক করো না এই রাই মন হোক তা আমরা হলাম

জবানের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলে বলো যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে ওয়াজিনাল আইনি আন চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ও নফসুত तमन्ना ওয়া তস্থাহি নং নম্বরে একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর এসে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি মেয়েটা দেখতে কেমন আল্লাহ নবী কয় অন্তরের zina করল এটা অন্তরের জিনা এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই জাতীয় তুই মনে হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে zina এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোন নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোন নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধ হেঁটের জিনা হাতের জিনা হা হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুসালাম সব আদাবদ্ধ তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওয়ালা তাতু না বি মুফতান তাফকারু লাহু বাইনা নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলা দিলেন এটা করা যাবে না নবীজি বলেন ওয়ালা তাসুনি ফিমারুফ নে কাজে তোমরা আমার নাফাল মালি কুরবানা তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা ও বলছে সব নবীরা তার উম্মতকে দুইটা বিষয় বলে ভালো গুনুদেরা জানায় দেয় খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপ গুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুন্নাহ বলেন কোরআন সুন্নাহ

এক নম্বর লাহ আলাইহি সুন্নক বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের সুন্ন এখন এইটি আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নম্বর হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহসাল্লাম বলেন ইয়োশিকর রজনমুত্তা কিয়ান আল্লাহ আর ই কাতি এমন অনেক সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবেন ইউহদ্দাসু বিহাদিসিম নি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি এত কথা বলছি নবী হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন নবীজি তো ওই পন্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার কি প্রয়োজন তুমি যে এরকম আসবা দুনিয়াতে এটা নবী পনেরো শত বছর আগে জানা দিছে তাই নবীর কথার প্রতি ইমান আরো বেড়ে গেছে নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানায় এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরআন থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে

তাহলে আপনি পালদা প্রশ্ন করবেন ভাই কোরআন লাদিনা আমানুর কাউহে ইমানদারগণ তোমরা রুকু করো ওয়াসজুদু সিজদা করো কোরআনের মধ্যে নাই চার রাকাত যোহর পড়ো ফজর দুই রাকাত ফরজ এটা কোরআনে নাই আসর চার রাকাত ফরজ এটা কোরআনে নাই মাগরিব তিন রাকাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাকাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার্কা ইমানদার তাহলে কোরান হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মাসাল্লি তুই বুঝে আসছিস আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরানে নাই এটা হাদিসে আছে তাহলে কোরআন হাদিস উভয়টা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আসে সুরাই নূরের মধ্যে আসে তোমাদের মধ্যে যারা বিবাহ করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় বিয়ে করায় সূরা নিসা আছে বিয়ে করো এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে একলো এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআন আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে ভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রসুল আকরাম সাল্লাই সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুন দুইটা দিছে মাশাল তুই বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এইটাই বলতেছে আল্লাহ যিন কুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা সেক হয়ে যাব নাউজুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাযিন কুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাফি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর রাস্তায় উঠবেন

রক্তের সম্পর্ক আত্মীয়তা সম্পর্ক বলেন রক্তের 983 নাম্বার হাদিস এক ব্যক্তি রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে আশা বলে আখবিরনি বি আমালিন ইয়ুদখিলুনির জান্নাহ ইয়া রাসূলুল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাব সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে কয় এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো

এই পাশে কিছুটা গ্রাম আছে আর ওই পাশে তো কঠিন গন্ধ বেদাতের গন্ধ বেদাতের এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবারও করবা শিরিক করা যাবে না দুই নাম্বার ও কি মুসাল কায় করবা নাম্বার হতুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ তোমাকে জান্নাতের मेहमान বানায়া দিবেন তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সো মধ্যে আসছে قال الرسول الله صلى الله عليه وسلم لا আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ঢাকাতে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচ তালা ছয় তালা ভাইয়ের বোন অন্যের দাঁড়ে দাঁড়ে গিয়ে হাত পাততে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জুড়া লাগাও এটা চিহ্ন করে যারা তারা ফাসেক সৈবকারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি নাম্বার হাদিস বলেন মানসর যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ মু সতল আগু রিস্কি ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হ রিজিকে বরকত সবাই জান দুই নাম্বার র ইউনসা লাহু ফি শ্রীহি বা আশ্রিহি কেউ যদি চায় তার হায়াতে বর্কত বলেন কয় জিনিসে বর্কত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফাল্লিয়াসিল রহিমা সে রক্তের বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাই রক্তের সম্পর্ক পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস ইন্দাল্লাহ খালাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তা ইদা ফারক মিনাল ফালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি কামাতির রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে দাঁড়ানোর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজা মা কবুল ইজি বিকা মিনাল কতিআ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করল রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব। এরপর একটা কি কইছে ওয়া কতা আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনে সহি আরি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস কল আর হিসাল্লহ কালিসাল্লাম নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় বলে না আমার ভাই আমার সাথে কথা বলেন আসি নি অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিম সহি বুখারী হাদিস নাম্বার 5951 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটার নামে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার ইদা কুতি আত রহিমহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফিরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম বিল আস রক্তের সম্পর্কটা এই এখনো আরো সে সাথে ঝুলে রয়েছে এইভাবে এইভাবে ঝুলানি আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আহুল্ল রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নজর রক্তের সম্পর্ক আরো সের সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে তাদেরকে চিহ্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মামিন আজদারু আইয আজিলাল্লাহু লি সাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া ওয়া মা ফিল আখিরা মিসলুল বাগি ওয়া কাতিআতির রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহিদ বুহারি হাদিস নাম্বার ছয় হাজার একশো নাম্বার হাদিস

আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আখেরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে থাকা না কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতি ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা হয়ে যাবে এটা কেন এটা যেন না হয় ইবনে মাজাহ বত্রিশে একান্ন নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন নিরাপদে কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়াতে আম তোমরা খাবার খাওয়াও ও সিনুল আর হাম রক্তের সম্পর্ক রক্ষা করো অসল্লু করো তা দেখুন জামনাত আমি সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাদ্জুদের সালাফ পরো নিরাপদে জামনাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসেক কারা আলযীনা ইয়ানকুদুন আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীজির আয়ুসালা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে 3 নাম্বার ওয়াইফসিদুনা ফিল আর যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন উলায়িকা হুমুল খাসিরুন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আব্দার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন আল্লাহ সফল মুমিন মুমিন কবরে যাওয়ার সময় সফল বানায়া ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দু আল্লাহর কাছে করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুরে বকার এই আয়াতের যে শিক্ষা এক নম্বর আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধ গুলা থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা